প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে শাদী হয়নি। রিমি ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদীর জন্য, কারণ রিমি বড় হওয়ায় ফুপুর কাছে, কারণ রিমির বাবা মা কেউ নেই, রিমি ফুপুই বড় করেছে। তো রিমির ফুপা ছোট থেকে রিমিকে দেখতে পারে না, খুবই খারাপ আচরণ করে। বড় হওয়ার তো আরও বেশি বেড়ে গেছে। তো একবেলা ঠিকমতো খেলে আর একবার ঠিকমতো দেয় না। কিন্তু রিমির ফুপু কিন্তু ঠিকই রিমিকে দিয়ে ঘরের যত কাজ আছে সব কাজ বাজ করায়। তো রিমি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ একটা মেয়ে যখন বিয়ের বয়স হয়ে যায় তখন সবাই, সব মেয়েরাই চায় স্বামীর আদর, ভালোবাসা, সুখ পেতে। রিমিরও সেটা দরকার, কিন্তু রিমি যে বিয়ে করবে সেই অবস্থা তার নেই। কোথায় যাবে, কি করবে? একটা পাত্র পাত্রীকে দেখতে হলে তো পরিবারের অনুমতি লাগে, কিন্তু রিমির ফুপু তো ফুপা তার সেই অনুমতি বা তার বিয়ের কোনো চিন্তা ধারণাই মাথায় নেই। তো শেষমেশ রিমি তার বান্ধবীর কথায় এখন ইউটিউবে এসেছে। তার বান্ধবীদের নাকি দেখেছে যে ইউটিউবে এসে বিয়ে হয়েছে। তো রিমি এই জন্য এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী এখন পেয়ে যায়, সে যে বয়সের হোক, বিবাহিত হোক আর বয়স্ক হোক, সমস্যা নেই, রিমি এখান থেকে চলে যাবে। রিমি চায় একটু মাথা গোঁজার ঠাঁই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।